হ্যালো মাছ চাষি বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যা মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে ভিয়েতনামি শোল মাছের পোনা। এই ভিয়েতনামি শোল মাছের পোনাগুলো যারা চাষ করতেছেন এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সীমিত দামে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব এই মাছগুলোকে কিভাবে চাষ করবেন এবং কি পুকুর প্রস্তুতি কিভাবে নেবেন। তো এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনাদের প্রথমে পুকুরে যে কাজটা করতে হবে, পুকুরের সাইডের ময়লা আবর্জনা পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরের চারপাশ দিয়ে জাল দিয়ে বেড়া দিতে হবে এবং কি তিন থেকে চার ফিট কাদামাটি রাখতে হবে। তো তারপর আপনারা পুকুরের চুন এবং কি সার প্রয়োগ করে এই মাছগুলো চাষ করতে পারবেন। তো এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা এই মাছের খাওয়ান বিষয়টা খেয়াল করে রাখতে হবে, কারণ এই মাছ একটি রাক্ষসী মাছ এবং কি এই মাছগুলো চড়া দামে বিক্রি হয় বলে এই মাছ চাষ করে লাভবান হওয়া যায়। তো আপনারা এই মাছগুলোকে অন্য কোনো নার্সারি খাবার খাওয়াতে পারবেন এবং কি অন্য অন্য ছোটো বাংলা মাছের পোনা খাওয়াতে পারবেন। এবং কি এই মাছ চাষ করার সঠিক পদ্ধতি হলো, এই মাছের সাথে কিছু গিফট তেলাপিয়া দিলে ওই গিফট তেলাপিয়ার বাচ্চাগুলো এই মাছ খেয়ে থাকে, তার ফলে দেখা গেল খাওয়ান খরচ অল্প হয়ে থাকে। তাই এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায়। তাই তো এই মাছের বাজারে বেশ চাহিদা রয়েছে। তো আমরা এই মাছগুলো সীমিত দামে পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি। তো আশা করি যদি আপনারা এই মাছগুলো অর্ডার করতে চান তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। এবং কি আমরা সারা বাংলাদেশে হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল ভিয়েতনামি শোলগুলো হোম ডেলিভারি করে থাকি। তো আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের।